दस रुपए के पेप्सी।
অবশেষে Indian Premier League Indian Premier লিগের ফাইনালে চ্যাম্পিয়ন হলো কেকেআর, কলকাতা নাইট রাইডার্স। অর্থাৎ খেলবো লড়বো জিতবো রে আমি কেকেআর। আপনারা দেখছেন সরাসরি দর্শকদের কৌতূহল, দেখছেন কেকেআরকে কেন্দ্র করে জয়ী হলো এসআর এইচ এইচের বিপরীতে কেকেআর মাঠে নেমে দশ ওভার তিন বলে এসআরএইচকে বিধ্বস্ত করেছে শাহরুখ খানের টিম। আইপিএল দু হাজার চব্বিশ বিভিন্ন টানাপোড়েনের পর একেবারে সহজ হয়ে দাঁড়িয়ে গিয়েছিল কলকাতা নাইট রাইডার্সের ম্যাচটি। খুব সহজভাবেই দশ ওভার তিন বলে কলকাতা নাইট রাইডার্স ছিনিয়ে নিল দু হাজার চব্বিশ সালের চ্যাম্পিয়ন ট্রফি। এই নিয়ে কলকাতা নাইট রাইডার্সের তিনটি কাপ পাওয়া হলো।
दस रुपए के पेप्सी, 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 दस रुपए के पेप्सी।